মহান মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গঠন করার লক্ষ্যে মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদের চেয়ারম্যান মাসুদ রানা ও মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদের মহাসচিব তারেকুল ইসলাম মহিন এবং মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদের যুগ্ম মহাসচিব আসাদ মুন্সির নেতৃত্বে মাদারীপুর জেলা শাখার ৩৩ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি অনুমোদন দেওয়া হয়। আমাদের প্রতিনিধি মিজানুর রহমান মিন্টু জানান, কমিটিতে মোহাম্মদ তুহিন দর্জিকে সভাপতি, তামিম ব্যাপারীকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। কমিটিতে অন্যান্যদের মধ্যে যাদের দায়িত্ব প্রদান করা হয়, সিনিয়র সহ-সভাপতি পদে সাগর মাল, সহ-সভাপতি জামাল মাতব্বর, ১ নং যুগ্ম সম্পাদক দিহান খান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ অনিক দর্জি, সাংগঠনিক সম্পাদক আপু ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক জীবন শিকদার, দপ্তর সম্পাদক সাব্বির আহমেদ, ক্রীড়া সম্পাদক মইনুল ইসলাম মঈন। মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদের চেয়ারম্যান মাসুদ রানা ও কেন্দ্রীয় সংসদের মহাসচিব তারিকুল ইসলাম মহিন বলেন, মহান মুক্তিযুদ্ধ চেতনা ও বঙ্গবন্ধুর সোনার বাংলা ও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গঠনের যে স্বপ্ন, সেটি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং অতি শিগগিরই মহানগর, জেলা, উপজেলা, বিভিন্ন ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ডের কমিটি দেওয়ার কার্যক্রম চলমান আছে।